নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার আরও একটি ছোট্ট রান্নার ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি আম্বলি শাক। এটাকে আপনারা কী নামে চেনেন আমি জানি না, তবে এই শাকটাকে আমরা কিন্তু আম্বলি শাক বলে থাকি। অনেকটা শুশুনির শাকের মতন, আবার এর মতন পিরিং শাকও হয়। আর এই যে এর বিচনটা, বিচনটা আবার যখন পেকে যায় তখন মানুষের ছোঁয়া লাগলেই যেন চিরবির করে ফোটে। তো আমি এই শাকটা আজকে আমার শাশুড়ি তুলে এনেছে, যদিও এটা বাড়ির আনাচে কানাচে উঠোন দিয়ে ভিজে জায়গায়, তারপরে মাঠেও হয়, আর এটা বাজারে কিনতেও অনেক সময় পাওয়া যায়। তবে আমাদের এটা রামপুরহাট সাইডে পাওয়া যায় না, কৃষ্ণনগর সাইডে পাওয়া যায়। তা যাই হোক, আমি শাকটাকে ভালো করে ধুয়ে নিয়ে অল্প পরিমাণে কড়াইয়ে তেল দিয়ে আমি বেশ কিছুটা সর্ষে আর পাঁচ থেকে ছখানা কাঁচা লঙ্কা, একখানা শুকনো লঙ্কা দিয়েছি। আপনারা চাইলে ঝাল খেতে বেশি পছন্দ করলে আরও চার পাঁচটা লঙ্কা এবং আরও দুটো চারটে শুকনো লঙ্কা এখানে ফোড়ন দিতে পারেন, কারণ এটা একটু টক হয় খেতে, আর এটা ঝাল ঝাল হলে ভীষণ ভালো লাগে। তা আমি এখানে শাকটা দিয়েছি, বোঝাই যাচ্ছে আমি কতটা দিলাম, কিন্তু একদমই অল্প হয়ে গেল। আমি পুরো এটা শুকনো শুকনো করে নামাবো, এতে সেমন কিচ্ছু লাগে না। আমি এখানে পরিমাণ মতন অল্প পরিমাণে লবণ আর একটু হলুদ দিয়ে দেবো, কারণ বেশি লবণ দিলে আবার পোড়া হয়ে যাবে, কারণ এটা যখন আমি নামাবো তখন এটা একদমই শুকনো হয়ে যাবে। আর এই শাকটা খেতে একটু ঝালটা হলে বেশি ভালো লাগে। শুকনো শুকনো করে নামিয়ে ভাতের সঙ্গে মাখিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। তো আপনারা কে কে এই শাক খেয়েছেন অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। আজকে আমার শাশুড়ি এই শাকটা তুলে নিয়ে এসেছে, উনি কখনো খাননি। তা আমাকে এনে বললো এই শাকটা নাকি খায়, তুমি কি জানো? তা বললাম হ্যাঁ, এটা আমাদের কৃষ্ণনগরে, এটা আমরা ছোট থেকেই খেয়ে বড় হয়েছি। কারণ এটা খুদের ভাত বা সকালের ভাতে বা অনেক সময় খেতে কিছু মন না হলে তখন কিন্তু আমরা সচরাচর এই শাকটা দিয়ে ভাত মাখিয়ে বেশ টকটক করে খেতে ভালো লাগে। তা আমি রান্না করলাম, এই বাড়িতে এই রামপুরহাটে প্রথম রান্না করলাম এটা আমি। তাই ভাবলাম আপনাদের সঙ্গে এটাকে একটু শেয়ার করে ফেলি। তা বোঝাই যাচ্ছে আমি কিন্তু পুরো শুকনো শুকনো করে ফেলেছি। এটা নামাবার আগে ঠিক এই রকম হয়ে যাবে কড়াইটা, কারণ এটা একটু কষটা বেরোবে লাস্টের দিকে। তা হয়ে গেছে, এই যে আমি নামিয়েও নিয়েছি। তা বোঝাই যাচ্ছে কতটুকুনু হয়ে গেছে। আমি আবার পুরো খুন্তিটাকে ভালো করে চেঁচে নিয়ে নিলাম, কারণ একটুও নষ্ট করা যাবে না। তো কেমন লাগলো আমার এই অম্বলি শাকের ভিডিওটা? ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন। এই শাকটা দিয়ে যদি একবার ভাত মেখে খেয়েছেন তো সত্যি বলছি ভুলতে পারবেন না, ভীষণ ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন, টাটা।